আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো সাদা পোলাও বা প্লেন পোলাও। এভাবে পোলাও রান্না করলে পোলাও একদম ঝরঝরে হবে আর সাদা ধবধবে হবে। আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আর যারা নতুন রাঁধুনি আছেন, ব্যাচেলর ভাইয়ারা আপুরা আছেন, তারা খুব সহজে আমার রেসিপি দেখে বানিয়ে ফেলুন ঝরঝরে সাদা পোলাও বা প্লেন পোলাও। তো সাদা পোলাও বা প্লেন পোলাও রান্না করার জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে রাইস কুকারের যে বাটিগুলো আছে সেই বাটিতে করে হচ্ছে তিন বাটি বা তিন কাপ চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে কালিজিরা পোলার চাল ব্যবহার করেছি। এখন চালটাকে আমি অফলাইনে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। যখন দেখেছি তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এখানে দিয়ে দিচ্ছি প্রথমে দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, পাঁচ ছয়টা লবঙ্গ আর ব্যবহার করছি চারটা সাদা এলাচ। এখন আমি এই গরম মশলাগুলোকে তেলের মধ্যে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। আমি যখন দেখব যে মশলাগুলো থেকে খুব সুন্দর গন্ধ ছড়িয়েছে, ওই মুহূর্তে আমি ধুয়ে রাখা কালিজিরা পোলার চালগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চালগুলো না ছেঁকেই সরাসরি রান্না করা শুরু করে দিয়েছি, যার কারণে তেলের মধ্যে এখন পোলার চালগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এমনভাবে ভেজে নিতে হবে যাতে চালগুলো একদম পানিটা শুকিয়ে যায়, একদম ঝরঝরে হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে বুঝে নিতে হবে যে চালটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এ মুহূর্তে কিন্তু কোনো প্রকার গায়ে পানি থাকা যাবে না, পানিটা একদম শুকিয়ে নিতে হবে। পানিটা ভালোভাবে শুকিয়ে নিয়ে আমি ভেজে নিয়ে এখানে ব্যবহার করেছি, যেহেতু আমি তিন কাপ পোলার চাল ব্যবহার করেছি, এই জন্য আমি একদম গুনে গুনে ছয় কাপ গরম পানি ব্যবহার করছি। অবশ্যই চেষ্টা করবেন পোলাও রান্না করার সময় ফুটন্ত গরম পানি ব্যবহার করতে। এরপরে আমি এখানে ব্যবহার করেছি এক চামচ আদা আর রসুন বাটা, আর ব্যবহার করেছি এক কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে কিন্তু পেঁয়াজ তেলের মধ্যে না ভেজে এই মুহূর্তে ব্যবহার করেছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি। চিনিটা একদমই অপশনাল, আপনারা না চাইলে ব্যবহার না করলেও সমস্যা নেই। আমি এখানে পেঁয়াজটা দেওয়ার কারণেই কিন্তু পোলাওটা অনেক বেশি মজার হবে আর সাথে একদম সাদা ধবধবে হবে। আমি চুলার হিটটা মিডিয়ামে রেখে প্রথমে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মতো পানিটা শুকিয়ে নিয়েছি। এ সময় কিন্তু কোনো প্রকার ঢাকনা না দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর এখানে পানিটা একটু টেনে আসলে আমি চারটা কাঁচামরিচ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে দশ মিনিটের মতো রান্না করে নিব।
দশ মিনিট পর যখন দেখেছি চালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, আমি এখানে ব্যবহার করেছি দেড় টেবিল চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়েচেড়ে পোলাওয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে ব্যবহার করছি কিছু কিশমিশ আর হচ্ছে চীনা বাদাম। আমি সাদা পোলাও রান্না করার সময় সবসময় চীনাবাদামটা ব্যবহার করি, আমার কাছে খুবই ভালো লাগে চীনাবাদার ফ্লেভার, যার কারণে ব্যবহার করেছি। আমি এখন আরও দমে রেখে দিব দশ মিনিটের মতো, একদম চুলার হিটটা লোতে রেখে, তাহলেই কিন্তু পারফেক্টভাবে এই পোলাওটা রান্না করা হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন পোলাও রান্না করার ক্ষেত্রে চুলার হিটটা যেন মিডিয়াম টু লোতেই থাকে। আমি আস্তে ধীরে রান্নাটা করে নিয়েছি। আমার পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। মানে আপনাকে পোলাও রান্না করতে হলে অবশ্যই পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় রেখে রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে। আমি লাস্টে একদম শেষের দিকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঠিক দশ মিনিটের মতো আরও দমে রেখেছি চুলাটা বন্ধ করে। এরপরে রেডি হয়ে গেছে সাদা পোলাও বা প্লেন পোলাও। অবশ্যই সামনে ঈদে মানে কালকে অবশ্যই আপনারা চেষ্টা করে দেখবেন, সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে এরকম মজাদার প্লেন পোলাও খেয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।